আসসালামু আলাইকুম। আমি দেশবাসী সালাম জানাইছি পেস মামুনের আর লাইলারে। এই যে পেস মামুনের যে জেলখানা নিছে, দোষ কি একলাই করছে? লাইলা করে নাই? লাইলাও তো করছে। তাহলে সমানভাবেই দুজন অপরাধী, তাহলে একজনে জেলখানা নিল আর একজন বাইরে কেন করে? আর মামুনের বিরুদ্ধে দেখলাম এক মহিলা এসে কয় মামুনেরে জেলখানা নিছে না, ঠিক আছে, অকর্ম করে কে? এই মহিলা, তুই যে বললি যে মামুনের জেলখানা নিছে তে খুশি হয়েছি, তোরা তিন বছর কেমন মহিলা যে তিন বছর তোরা এক জায়গায় বিয়া না করে সংসার করলি, এক নগে থাকলি, তিন বছর আগে ধর্ষণ মামলা করে পারলি না, তিন বছর পরে ধর্ষণ মামলা করলি, হেসম আরাম লাগছিল, হেসম ভালো লাগছিল? হ্যাঁ। আর এখন লাইভে এসে বড় বড় কথা কয় মহিলারা মামুনের বিরুদ্ধে। কে মামুন কি একলাই অন্যায় করছে? মামুন তো একলাই অন্যায় কর নাই, মামুন তো একলাই অপরাধী না, অপরাধী দুইজনই, বুঝছেন? আমার কথা শাস্তি হলে দুজনেরই হবো, একা কোনো শাস্তি হয় না। যে অন্যায় করছে অন্যায় দুজন মিলেই করছে, একলা কখনো শাস্তি হয় না। আজ লাইলারে ছাড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, টাটু ঘোড়ার মতন ঘুরতেছে, আর মামুনের জেলখানা নিয়ে এসেছে। অপরাধ কি মামুন একলা করছে না লাইলাও করছে? আর তিন তিন বছর এক জায়গায় সংসার করে খাইছে, তিন বছর আগে ধর্ষণ করে মামলা দিয়ে পারে নাই, তিন বছর পরে মামলা করে না, ফাইজলামি। মানে এটা হলো টাকা খাওয়ার ফন্দি না। আর বড় বড় কথা কয় লাইভে এসে, বিভিন্ন মহিলা এসে বড় বড় কথা কয় যে হ্যাঁ মামুনের একলাই দোষ, মামুনের একলাই দোষ। বা তিন বছর যে সময় একলা বিয়া ছাড়া থাকছে এসব ভালো লাগছে না, এসব মজা লাগছে? হ্যাঁ লাইলা আপু, আপনারে বলতেছি, আপনি কে রে মামুনেরে বিয়া করছেন, মামুনের নকে থাকছেন? মামুন তো আপনার মিয়ার বয়সে তো না ছোট। আপনি দেখেন আমার বডিটা দেন, বডি ফিগারটা দেখেন, আপনি আমার সাথে আলেন না কেন? আমার সাথে আসতেন, আপনার সাথে আমার সাথে মিলতো। আপনি মামুনের সাথে গেছেন, মামুন হলো আপনার মেয়ের বয়সের থেকেও ছোট। আপনি কী জন্য গেছেন মামুনের সাথে? মামুনের সাথে যায় আপনি কলঙ্ক বাজাইছেন। আজ আমার মতন হ্যামসাম ছেলে কি আপনার পছন্দ হয় না? মামুনের কি টাকা পয়সা আছে? আমার টাকা পয়সা নাই দিয়ে কি আপনি আমার সাথে আসতে পারেন না? হ্যাঁ মামুন ভাই, পেশ মামুন ভাই, আপনি ভালো কাম করছেন। পেশ মামুন ভাই, আপনি খুব ভালো কাম করছেন। ওরে পিস ছাড়া আপনি তো ওর বয়সের নাকি আপনার মিল নাই, ভালো কাম করছেন, বুঝছেন?